হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার পেজের আজকে এটা প্রথম ভিডিও। আর যারা যারা আমাকে চেনো না তাদেরকে বলছি, আমি হলাম মিষ্টি। আর আজকে আমি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। এই প্রথমবার আমি রাস্তায় বেরিয়ে বকবক করছি। জানি সবাই আমাকে পাগল ভাববে, কিন্তু কিছু করার নেই, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো ভেবেছি। তো চলো দেখতে থাকো। তো দেখো কেমন মেঘ করেছে, তবুও আমাদের কোনো রকম কোনো ভয় নেই, আমরা তবুও যাব। মানে আমরা হলাম বেহায়া বলতে পারো, ভিডিও বানাবোই, তাই জন্যই দুজনে মিলে ঠিক করলাম যে যতই মেঘ করুক ছাতা নিয়ে হলেও আমরা ভিডিও বানাতে যাব। তো চলো, বান্ধবী অলরেডি আমার জন্য অপেক্ষা করছে। ওই দেখো বান্ধবী অলরেডি টোটোতে আমার জন্য অপেক্ষা করছে।
টোটো নিয়ে চলে এসছে। মানে এই যে আমার বান্ধবী, এই যে আমার বান্ধবী, বান্ধবীর সাথে টোটোতে উঠে পড়েছি।
তো চলো,
জানি কথাগুলো শোনা যাচ্ছে না, গাড়ি ঘোড়াগুলো এখনই যায়। আর আমাকে দেখো একটু মোটে মোটে লাগছে বান্ধবীর পাশে।
এখান থেকে ডাইরেক্ট চলে যাবো আমরা স্টেশনে।
প্রথমে
তো ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনে।
আমরা চলে এসেছি স্টেশনে। আমরা রোজই আসি স্টেশনে। আর হ্যাঁ, স্টেশন থেকে কোথায় আছি বলবি না?
এটা নতুন কোনো ব্যাপার না, বলবো না, চলো দেখাবো।
আজকে আমরা স্টেশনে থাকবো।
কি দারুণ লাগছে দেখ আকাশটা। এই তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখানে আমি এর আগে অনেকবার এসেছি।
বান্ধবী ওখানে টাকা দিচ্ছিল, বান্ধবীও চলে এসছে। তো চলো তোমাদের দেখাই কোথায় এসছি। তো এই দেখো আমার বান্ধবী, এটা সুন্দরী সখী। তো আমাদের এটা হলো এমন একটা পার্ক যেখানে আমরা একটা ছবি তুলতে হলেও আসি, ভিডিও বানাতে হলেও আসি, আর এমনি সময় তো আসি।
এসেছি আবার সেই অনবদ্য পার্কে। এই তো ফোন ঢুকেছে তো,
ফোন ঢুকেছে তবুও আমার ফোনটা ধরেনি, শেমলেস শেমলেস।
এক চর মারবো এখন। এখন কি করতে ধরবো? ও আমার সাথে রয়েছে, ফোন করছে, ঠেলা মেরে দেবো।
তো যাই হোক, বলি কোথায় এসেছি। এসছি হলো আমাদের হালিশহর অরবিন্দ পার্ক, যে পার্কটা খুবই সুন্দর, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এটা দেখতে পাচ্ছ, পিছনে প্রচণ্ড মেঘ করেছে, তবুও আমরা সাহস করে বেরিয়ে চলে এসেছি, কারণ ভিডিও বানাতে হবে, একমাত্র এই কারণেই এসেছি। প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া খেয়ে মনটা জুড়িয়ে গেল, মানে আশাটা একদম সার্থক।
আর এই যে বান্ধবী এখানে ভয়েস করছে, মানে সরি বান্ধবী এখানে ভিডিও বানাচ্ছে, বান্ধবী ওখানে ব্লগ করছে।
এই সেই জায়গাটা, এই যে এখান থেকে আমার
আর এই জায়গাটার এই এত সুন্দর ভিউটা যে কি ভালো লাগে, মানে কি বলবো।
কজন বসেছিল তারা আর কি ফোনটাকে খারাপ ধান্দা।
আমার বান্ধবী পাবলিক রিয়াকশন নিচ্ছে।
না না, আমি পাগল হয়ে গেছি, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর হাওয়া হয়, শান্তি জায়গা।
হ্যাঁ, আমি তোকে দেখে পাগল হয়ে গেছি।
সত্যি খুব ভালো লাগছে, ভিডিওটাতেও খুব সুন্দর লাগছে। তুই কি আসবি আমার ভিডিওতে?
সত্যি তাই তুমি এখানে তো একটা রিলস বানাবি রে?
তুই কি আমার ভিডিওতে একটু আসবি? তুই সেলিব্রিটি বলে আসছিস না?
এরকম কোনো কথাই নেই, আমি মোটেই সেলিব্রিটি না,
না তুই একটু বড় বলে আমি তোকে নিতে পারছি না আমার ভিডিওতে ঠিকই।
আমি একটু লম্বা তোর থেকে।
এনে ঠিক আছে, অ্যাডজাস্ট করে নিয়েছি। আচ্ছা আমাদেরকে কেমন লাগছে একটু বলো।
ওয়েদারটা কি যে সুন্দর, আমি তো ওয়েদারেরই প্রেমে পড়ে যাচ্ছি ভাই। বৃষ্টি পড়ছে,
আচ্ছা পার্কে তো একটু সুন্দর সুন্দর ছেলে আসতে পারে না, আমরা তো দেখতে পারি।
অসাধারণ।
গাইস বান্ধবী পুরো পাগল, নাচতে বলেছি বলে সত্যি সত্যি নেচে নিল। অর্ধেক শুট কমপ্লিট হয়েছে, এবার আমরা রিলস বানাবো ইনস্টাগ্রামে। তো চলো রিলসটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে একটু বকবক করতে চলে আসবো। আমার ভিডিও অন হয়ে গেছে। আমাদের বসার জায়গায় পেছন বসে না, আমরা চলে এসেছি মাঠে বসতে।
আমরা গরু তো, তাই আমাদের মাটি ভালো লাগে।
আসলে আমরা চড়তে ভালোবাসি মাঠে, তাই আমরা নিচে এসেছি বসতে। আমি সাথে আমার বান্ধবীও এসেছি নিচে বসতে, মানে এই কোলগেটের অ্যাড দিচ্ছে। তো এখন বান্ধবী একটা ভিডিও বানাবে, তাই একটু ব্যস্ততার মাঝখানে আছি। চলো আমি আমার মতো রিলস বানাই, বান্ধবী বান্ধবীর মতো ভিডিও বানাক। তো এই ভিডিওটা হচ্ছে আমার প্রথম ভিডিও, আর ভিডিওর মাঝখানে আমি অনেক তো তো বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, কারণ এটা আমার অভ্যাস।
ওটা অ্যাড ভেবে ঠিক করে যেতে পারো।
ওটা অ্যাড ভেবে স্কিপ করে দেবে তো তো কথাটা। এইভাবেই আমি আর আমার বান্ধবী দুজনা দুজনের রিলস বানিয়ে দিই, তাই এটার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, যে তাতে তোমরাও জানতে পারো আমরা গিয়ে কি করি ওখানে।
না না,
গাইস আমাদের কোনো পার্মানেন্ট ঠিকানা নেই, এখানে আলো কমে গেছে, তাই এবার আলোর তলায় যাব, মানে লাইটের তলায় যাব।
হ্যাঁ,
তো চলো এবার লাইটের তলায় গিয়ে রিলস বানাই। পার্কটা কত সুন্দর, এদিকে শুরু হচ্ছে ঝামেলা, এখানে শুরু হয়েছে ঝামেলা। দেখো এখানে হচ্ছে মারামারি। তো কেন ঝামেলা, কি নিয়ে ঝামেলা জানি না, বাট ঝামেলা হচ্ছে এদিকে।
কি নিয়ে ক্যাচাল লেগে গেছে গাইস পার্কের মধ্যে।
আমরা তো ভ্লগার, আমাদের তো এসব ক্যাপচার করতেই হবে গাইস।
যন্ত্রণা। এখানে ছেলেটাকে মেয়েটা মার।
ঝামেলা লেগেছে, জানি না কি নিয়ে ঝামেলা লেগেছে, আমাদের ভিডিও করা নিয়ে কথা আমরা করে ফেলেছি। এদিকে ওখানে মেয়েটা ছেলেটাকে ধরে মারছে, ভাবো কি যুগ এসছে, মেয়েটা ছেলেটাকে ধরে মারছে। লল। ভাইরাল জায়গায় চলে এসেছি, আমাদের বিখ্যাত হ্যালোজিন লাইটের সামনে।
এটা সুন্দর জায়গাটায়, মানে সত্যি তাই, এটা পুরো রিং লাইটের কাজ করে দেয়।
এটা রিং লাইটেরও কাজ, মানে ভাবছি এটা খুলে নিয়ে বাড়ি যাব আমি।
হ্যাঁ, তোর ওই রিং লাইটের থেকে ভালো ভালো হবে, নিয়ে যা।
বুদ্ধিটা কেমন, আমাকে তারপরে পার্কের থেকে দূর করে দেবে।
এই আমি ব্যাক ক্যামেরায় ভিডিও বানানো শুরু করেছি।
তো আজকে আমরা প্রচুর ভিডিও বানিয়েছি, প্রচুর ছবি তুলেছি।
হ্যাঁ,
তোমাদের সাথে ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা আমার পেজের প্রথম ভিডিও বলে কথা।
ও পেজেও ছাড়ি।
ইয়েস, পেজের জন্যই আমি আপলোড করব এই ভিডিওটা। তো আজকের মতো এখানেই শেষ, এখানেই টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। বাই। <laughs>